আজকের বিষয় দি সিক্রেট। আপনি এই মহাবিশ্বে সবচেয়ে শক্তিশালী চুম্বক। আপনার ভিতরে আপনি এমন একটি চুম্বক শক্তি ধারণ করে আছেন যা এই জগতে অন্য সব কিছুর থেকে বেশি শক্তিমান, এবং এই অনির্ণয়ের গভীর শক্তি আপনার ভাবনার মাধ্যমে আপনি পাঠান। আমার কাছে আকর্ষণের নীতিকে সবচেয়ে সহজে বোঝার উপায় হলো এই যে আমি নিজেকে একটি চুম্বক ভাবি। আমি জানি যে তাহলে অপর একটি চুম্বক আমার প্রতি আকৃষ্ট হবে। আপনি আকর্ষণের নিয়মকে সব ক্ষেত্রে দেখতে পাবেন। আপনি সব কিছুই নিজের দিকে টানেন। মানুষ, কাজ, পরিস্থিতি, স্বাস্থ্য, ধন সম্পদ, ঋণ, আনন্দ, গাড়ি, আপনার গোষ্ঠী, সবই। আপনি একটি চুম্বকের মতো তাদের নিজের কাছে টেনে এনেছেন। আপনি নিজের সম্পর্কে যা ভাবেন তাই কাছে আনেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।